Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। তো চলো বন্ধুরা, কি কি রান্না করেছি সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর তার আগে বলছি, আমার বড় মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে, আর ছোটো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো তাহলে কি রান্না করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
রুই মাছ ভাজা করে নিয়েছি, আর হচ্ছে করেছি আলু ভাজা। চলো দেখিয়ে দিই। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। সেটা হচ্ছে আমি দুধ জাল দিতে গিয়ে মানে পড়ে গেছে, ঘরে গেছি ফোন আনতে, দুধটা জাল দিতে বসিয়ে, আর দেখো দুধটা কতটা পড়ে গেছে। আর এপাশে বসিয়েছি হচ্ছে তরকারি, দেখিয়ে দিচ্ছি এটাও তোমাদেরকে। এই যে তরকারি হচ্ছে, প্রায় হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে হচ্ছে তরকারি, তরকারিটা নাড়া দিয়ে একটু ঢেকে দিয়ে সোমবার দিলেই হয়ে যাবে রান্না।
চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই একবার কী কী রান্না করেছি। এখানে করেছি আলু দিয়ে গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল, আর এপাশে করেছি আলু ভাজা, আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি। এই ছিল আজকের রান্না বান্না।
এই যে বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, দিয়েছি মাছের ঝোল, আলু ভাজা আর মাছ ভাজা পাশে। এখন বাবাকে খেতে দিয়ে দেবো। আর বাবা ফোনে কথা বলছে, যাই বাবাকে ডেকে নিয়ে আসি। বাবা রয়েছে ওই ঘরে, বাবা এখন রেডি হবে, খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে যাবে আবার। তাহলে চলো ডেকে নিয়ে আসি বাবাকে।
এই যে বন্ধুরা, বাবাকে ডেকে নিয়ে এসে ভাত খেতে দিয়ে দিলাম, কেননা বাবা এখন চলে যাবে কাজে, আবার সেই সন্ধ্যাবেলা আসবে, তাই তাড়াতাড়ি করে দিয়ে দিলাম বাবাকে খাওয়ার জন্য।
এই যে বাইরে সিঁড়িতে এসে একটু বসেছি, কি বলবো বন্ধুরা, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু হালকা পাতলা টিফিন করব, তাই মেয়ের জন্য নিয়ে নিয়েছি এই যে বিস্কুট দিয়েছি বাটিতে। আর এই যে ও বললো এই কাপটায় করে দুধ খাবে। আমার মেয়ে আবার কাপ খুব পছন্দ করে, এই কাপটায় ফুল ফুল আছে নাকি ওই কাপটায় ফুল ফুল, মানে একটা গোল কাপ আছে, ডিজাইন করা কাপটাও বেশি পছন্দ করে, তাই এই কাপটার মধ্যে ওকে দুধ দিয়েছি। আর এই যে আমিও দুধ নিয়ে নিয়েছি বাটিতে করে। আর এই যে একটা রুটি নিয়েছি, সন্ধ্যাবেলায় রুটিটা দুধ দিয়ে খাবো। ভেবেছিলাম চা করব, কিন্তু বাবা বাড়িতে নেই, তা চিনিটা পেয়েছি, চাটা খুঁজে পাচ্ছি না, যার কারণে আমি দুধ দিয়েই খেয়ে নিচ্ছি রুটিটা। দুধটা বসিয়েছিলাম চাটা করার জন্য। অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাবছো বাটিতে করে নিয়েছে, না বাটিতে করে না, অ্যাকচুয়ালি চা করবো বলে বাটিতে করে বসিয়েছিলাম চা বানানোর জন্য। তো চাটা আর খুঁজে পাচ্ছি না। কালকেও চা করলো বাবা, কোথা থেকে চা নিয়ে করলো কি জানি বুঝতে পারছি না। তাই আমি ভাবলাম যে তাহলে শুধু দুধ দিয়েই রুটিটা খেয়ে নিই। তা চলো খেয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। বন্ধুরা, এটা হচ্ছে বাবার সিংহাসন। তো এখন সন্ধ্যা লেগে গেছে, তাই সন্ধ্যা দেব। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষা নেওয়া, যার কারণে ছোটোবেলা থেকে বাবা মা দুজনেই অনুকূল ঠাকুরের পুজো করতো, তাই বাবাও এখন করে। আর এই যে হরিচাঁদ শান্তি মাতা, আর এখানে রয়েছে একটা ভগবত গীতা, দেখতেই পাচ্ছ। চলো তাহলে আমি সন্ধ্যাটা দিয়ে নিই আগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো আমার বাবার চেয়ারে বসে দুষ্টুমি করছে বাবার পেন নিয়ে। তুমি দাদানের টেবিল চেয়ারে বসেছো কেন? এই যে টেবিল, আর এখানেও একটা হরিচাঁদ শান্তিপাতা থাকে। আর হচ্ছে এখানে বসে বাবা কাজ করে।
দেখো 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 মামা, মা, মা দা।
হ্যাঁ চলো। আর এটা হচ্ছে বাবার বিছানা, বাবা এখানে শুয়ে থাকে। চলো পরে কথা বলছি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
এই যে বন্ধুরা, রাতে রুটি করতে বসেছি। এই যে রুটি আমার ভাজাও হয়ে গেছে। এই যে দুটো রুটি করেছি সবে, এখনও মেয়ে রুটি রয়েছে বসানো। আর এই যে এখানটায় বেলে রাখছি। আর দুধ জাল দিয়েছি, দুধ দিয়ে ছোটো মাম্মাম রুটি খাবে। আর হচ্ছে তরকারি করা আছে, তরকারি দিয়ে বাবা রুটি খাবে। চলো রুটিটা বানিয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু রুটি রুটি বানিয়ে রেখে একটু বেরিয়েছিলাম বাইরে, কেননা আসার পর থেকে তেমন করে আর বাইরে বেরোনো হয়নি। দুই মেয়ে তো খুবই বায়না করছে, কান্নাকাটি করছে, চলো মাম্মা আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, বাইরে থেকে ঘুরে আসি। তা আজকে একটু ঘুরতে গেছিলাম ওইদিকে, তা ঘুরে এসছি। আর এই দেখো আমার ছোট্ট সোনামণি ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ।
ঘুমিয়ে পড়েছে আর ঘুমের ঘরে শুধু উল্টো পাল্টা বকে, না না করবো না, এ করবো না, সে করবো না, শুধু এইসব বলে। তাই যে বসে বন্ধুরা, আমি রয়েছি বাপের বাড়িতে, আর ওখান থেকে ব্লগটা করছি। অনেকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। ভালো লাগলে ব্লগটা দেখো, জোর করবো না কাউকে, সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি।